পাকিস্তানি গুপ্তচর জ্যোতি মালহোত্রা গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে বেলুড়ের একটি বিয়েবাড়ি অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন হাওড়ায়। লিলুয়ার বাসিন্দা ইউটিউবার মোহিত সিং নামে এক যুবকের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে হাওড়ায় এসেছিলেন ওই পাকিস্তানি গুপ্তচর। প্রশ্ন থেকে যাচ্ছে এই মোহিত সিং সম্পর্কে জ্যোতির কে? পাকিস্তানি গুপ্তচর হিসেবে ইতিমধ্যেই জাতীয় নিরাপত্তা সংস্থার হাতে গ্রেপ্তার জ্যোতি মালহোত্রা। আর এই জ্যোতি মালহোত্রার ভিডিও ব্লগের সূত্র ধরেই জানা যাচ্ছে লিলুয়ার বাসিন্দা ইউটিউবার মোহিত সিং এর বিয়ের অনুষ্ঠানে গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখ বেলুড়ের একটি অনুষ্ঠান বাড়িতে যোগ দিয়েছিলেন এই জ্যোতি মালহোত্রা। প্রশ্ন উঠছে মোহিত সিংকে, তার সঙ্গে জ্যোতির কি সম্পর্ক? যদিও সমস্তটাই তদন্ত সাপেক্ষেও, তবে মোহিতের বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করলেও কেউ দরজা খুলতে চাননি। এবং আশেপাশের প্রতিবেশী সূত্রে জানা যাচ্ছে যে তারা তিন বছর হলো এখানে নতুন বাড়ি নিয়ে এসেছেন এবং মোহিত পেশাদার ইউটিউবার হিসাবেই পরিচিত।
এটা স্টান বলে তো।
না, যার বাড়িতে
হ্যাঁ, এটা মোহিত সিং, মোহিত সিং।
ওকে চেনো তুমি?
হ্যাঁ, ডিম দিয়েছে।
কেমন লোক?
হ্যাঁ, আমি আসি, ওই যে ডিম দিই ওর মায়ের মাকে দিয়ে ওর নামে রয়েছে।
কেমন লোক? কথাবার্তা হয়েছে?
তার কিছু এ আছে নাকি?
ডিম এমনি
ও কি করে জানো?
না, আমি তা বলতে পারবো না। কিছু আমি জানি না, আমি খালি ডিম দিই ওর মাকে, আমি ডিম দিয়ে চলে আসি।
আজকে খুললো না ঘর?
আজকে খুললো না, মানে কোথাও গেছে, স্কুলে যাচ্ছে, স্কুলে।